আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে আসছি আপনাদের সামনে একটা মাইক্রোফোনের রিভিউ নিয়ে। আমি এই মাইক্রোফোনটা কোথায় থেকে কিনেছি, কত দিয়ে কিনেছি এবং এই মাইক্রোফোনের রেজাল্টটা কি, এই মাইক্রোফোনটা আপনাদের জন্য কতটা উপকারী এবং কতটা সুবিধা হবে আপনাদের জন্য, A to Z আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো আপনারা এখন যে ভয়েসটা শুনতাছেন, এই ভয়েসটা হলো এই মাইক্রোফোন দিয়ে। এই মাইক্রোফোন আমি কিনেছি কিশোরগঞ্জ থেকে, আর এই মাইক্রোফোনটার দাম নিয়েছে 300 টাকা। আমার হাতে বাজেট কম থাকায়, মোটামুটি কম লেভেলের বাজেট আমার হাতে, আমার হাতে একদম টাকা নাই, তাই ভালো একটা মাইক্রোফোন নিতে পারি না। ভালো মাইক্রোফোন নেওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, তবে ভালো মাইক্রোফোন নিলে 3000 থেকে 4000 টাকা লাগতে পারে। আরো ভালো নিলে তো আরো অনেক দাম লাগবে, প্রায় 18,000, 30,000, 25,000 এরকম। কিন্তু আমার হাতে এত বাজেট নাই। আমার হাতে যেহেতু বাজেট নাই, আমি বাতাসের মধ্যে ভিডিও করতে পারি না, মোবাইল দিয়ে ভিডিও করলে নয়েজ আসে। এই নয়েজ রিমুভ করার জন্য, মানে সামথিং একটু ভালো হওয়ার জন্য এইটা কিনেছিলাম। তবে এটা আমার কাছে এতটা ভালো লাগে নাই। তারপরে যেহেতু কিনেছি, এটা ব্যবহার করতে হবে। তবে এটা চার্জ ব্যাকআপ মোটামুটি ভালোই যায়, খারাপ না। তবে এই যে মাইক্রোফোনটা, মাইক্রোফোনটার সাথে কি থাকে আমি দেখাইতেছি। মাইক্রোফোনটার সাথে পাবেন একটা রিসিভার, এই তারপরে হইলো ওই যে মাইক্রোফোন দিয়ে যে রেকর্ডটা হইব ওই রিসিভারটা, এবং এটার ভিতরে থাকে একটা কেবল। আমি জাস্ট কেবলটা আপনাদেরকে দেখাইতেছি। এই চার্জিং একটা পোর্ট থাকবে, আর কিছুই নাই। আর এই মাইক্রোফোনটা থাকবে। তো যারা ডুয়েল নিতে চান, ডুয়েল নিতে পারেন, আর যারা সিঙ্গেল নিতে চান, সিঙ্গেলও নিতে পারেন। তবে আমি সাজেস্ট করব এই মাইক্রোফোনটা না নেওয়াই বেটার, কারণ এই মাইক্রোফোনটা দিয়ে যে মানে ভয়েসটা রেকর্ড হয়, ওইটা তেমন কোনো আহামরি কোনো রেকর্ড না। আপনারা শুনতেই পাইতেছেন অলরেডি এই মাইক্রোফোনের ভয়েস, আপনারা যখন শুনতেছেন, এটা কিন্তু এই মাইক্রোফোনের আহামরি তেমন একটা ভালো ভয়েস দেয় না। এখন ভালো ভয়েস পেতে হলে আপনাদেরকে উলানজির 100, এটা 3500 থেকে 4000 নিতে পারে, বা ভালো মাইক্রোফোন নিলে আপনি হলিল্যান্ডের নিতে পারেন, ওইটা প্রায় 18-16 হাজার টাকা পড়বে। তবে আমার হাতে বাজেট নাই দেখে আমি এটা নিয়ে কাজ করতেছি। যদি কোনোদিন আল্লাহ সফলতা এনে দেয় বা ফেসবুক থেকে কিছু রেভিনিউ পাই, তখন আমি ইনশাল্লাহ মাইক্রোফোন কিনবো, আমার ইচ্ছা আছে। যেহেতু হাতের অবস্থা বেশি একটা ভালো না, সেজন্য আমি মাইক্রোফোন কিনতে পারতেছি না। তবে কেউ যদি ভালোবাসা আমার একটা মাইক্রোফোন গিফট করে, উলানজি A100, 3500 টাকা, তাহলে আমি নিতে প্রস্তুত, আমি বাধা দিব না কাউকে। তবে একটা কথা, এই মাইক্রোফোন ছাড়া আপনাদেরকে মানে মোবাইলের সরাসরি ভয়েস আমি আপনাদেরকে শোনাইতেছি। এখন এই মাইক্রোফোন ছাড়া, এখন যদি আমি মোবাইল থেকে রিসিভারটা খুলে নিয়ে যাই, রিসিভারটা, এই যে রিসিভারটা নিলাম, এখন যে ভয়েসটা শুনতে পাইতেছেন, এই যে রিসিভারটা আমি ওখানে লাগানো ছিল মোবাইলে, আমি খুলে নিয়ে আসছি। এখন যেই ভয়েসটা আপনারা পাইতেছেন, এইটা সরাসরি আমার মোবাইলের মাইক্রোফোন দিয়ে। এই মোবাইলের মাইক্রোফোন কিন্তু এইটার থেকে অনেক ভালো এবং স্মুথ ভয়েস রেকর্ড করতে পারে। কিন্তু কথা হইলে যে বাতাসের সময় মাইক্রোফোনের মধ্যে একটু এই শাসা মানে নয়েজ আসেই। মোবাইলের যে মাইক্রোফোন, এটা যদিও ভালো হয়, বাতাস কিন্তু ফিরাতে পারে না, আর ওইটা বাতাসটা ফিরাইতে পারে, যেহেতু এখানে একটা ইনসুলেশন রয়েছে তুলার, এজন্য। তো আপনারা বুঝতে পারছেন কোনটার ভয়েস সবচেয়ে বেশি ভালো। এখন যে ভয়েসটা হয়েছে, এটা হচ্ছে সরাসরি মাইক্রোফোনের, মোবাইলের মাইক্রোফোনের। আর আগে যে ভয়েসটা শুনছিলেন, ওইটা হচ্ছে এই মাইক্রোফোনের। তো আমি সাজেস্ট করব, এই মাইক্রোফোনটা আপনারা কিনবেন না, কারণ এই মাইক্রোফোনটা কিনে আহামরি কোনো রেজাল্ট পাবেন না। কারণ এই মাইক্রোফোনের যে সাউন্ড, এই সাউন্ডটা ভালো হয় না, একটু গিজিবিজি লাগে, মানে আমার কাছে ভালো লাগছে না। তারপরেও যারা মানে কম বাজেটের মধ্যে, হাতে বাজেট নাই, ইচ্ছা করতেছেন যে আমি একটু মাইক্রোফোন নিব নয়েজ থেকে বাঁচার জন্য, ভয়েস ভালো লাগবে না, তখন নিতে পারেন এটা। আমি আপনাদেরকে সাজেস্ট করবো না এটা। ভালো মাইক্রোফোন নেবেন, ভালো মাইক্রোফোনের দাম আছে এবং ভালো মাইক্রোফোনের ভয়েস অনেক সুন্দর হয়, মানুষ দেখলেও ওই ভয়েসটা মানে মানুষ মনে নেই। তো এই ছিল আজকের রিভিউ। তো এই পর্যন্ত এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।